আমার শায়েখের কথাগুলি আমি রীতিমতো মানতে পারি না।
আমার শেখের কথা মানতে পারি।
গত বছর যখন আমার শায়েখের এখানে গেলাম, তখন আমার শায়েখ মুস্তাকিম বিল্লাহ হামিদ সাহেব হজরত উনি আমাকে ধরিয়ে নিয়ে গেছে শায়েখের কাছে, নিয়ে বলতেছে, হুজুর সে তো আপনার কাছে আসতে চায় না, ডরায়, ভয় করে।
এখানে গেলাম, তখন আমার শেখ আমাকে ধরিয়ে নিয়ে গেছে শেখের নিয়ে বলতেছে, ডরায়, ভয় করে।
হুজুর আমাকে ধমক দিয়ে বলছে, আসলে সে তো এইরকম অন্যায় করে, অপরাধ করে বেশি, অপরাধ বেশি করে, অপরাধ যে করে তো চুর, এই চুরির কারণে মানুষ ভয় পায়।
দিয়ে বলছে আসলে অন্যায় করে, অপরাধ করে বেশি, অপরাধ বেশি করে, অপরাধ যে করে তো এই চুরির কারণে মানুষ ভয় পায়।
অপরাধ যদি না করত, যদি চুরি না করত তাহলে ভয় পাইত না, যদি সঠিক পথে চলতে পারত, যদি এইরকম আমলে সে আসতে পারত, আমার কাছে সহজে বারংবার সাক্ষাৎ করার জন্য সে পাগল পারা হয়ে থাকতো, আসতো।
অপরাধ যদি না করতো, যদি চুরি না করতো তাহলে ভয় পাইত না। যদি সঠিক পথে চলতে পারত, যদি আমলে সে আসতে পারত, আমার কাছে সহজে বারংবার সাক্ষাৎ করার জন্য সে পাগল হয়ে থাকতো, আসতো।
সে যেহেতু ভয় করে, এ আসলে বোঝা গেল সে নিজে আসলে আমলের মধ্যে নাই, নিজে নিজে অন্যায় অপরাধের মধ্যে রয়েছে।
সে ভয় করে আসলে বোঝা গেল সে আসলে আমলের মধ্যে নাই, নিজে নিজে অন্যায় অপরাধের মধ্যে রয়েছে।
তাই বাবারা, যেই মানুষটা এইরকম আল্লাহওয়ালাদের সাহাবত পাইতে চায়, যা কিছু শুনবে প্র্যাকটিক্যালি আমলের মধ্যে নিবে, যা কিছু শিখবে এলেম শিখবে তা যদি আমলের মধ্যে নিতে পারে, মালুমাত্রে যদি মামুলাতের মধ্যে নিতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের সমস্ত ভয়ভীতি তার কাছ থেকে দূরে সরাইয়া সমস্ত মখলুকাত ফাসিক ফুজ্জারদের অন্তরে তা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে এমন ইলম দান করেছেন।
তাই বাবারা, মানুষটা এইরকম আল্লাহওয়ালাদের সাপত পাইতে যা কিছু শুনবে প্র্যাকটিক্যালি আমলের মধ্যে নিবে, যা কিছু শিখবে তা যদি আমলের মধ্যে নিতে পারে, মালুমাত যদি মামলাতের মধ্যে নিতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের সমস্ত ভয়ভীতি তার দূরে সরাইয়া সমস্ত মখলুকাত ফাসিক আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ইলম দান করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, উতিতু ইলমান লিল আউয়ালিন ওয়াল আখিরিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
আমার আল্লাহ আমাকে দুনিয়ার পূর্ব এবং শেষ, শুরু এবং শেষ সমস্ত ইলম আল্লাহ আমাকে দান করেছে।
আমার আল্লাহ আমাকে দুনিয়ার এবং শেষ আমাকে দান সেই ইলমের মর্যাদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন বিদায় নিয়ে যাবেন।
সেই ইলমের মর্যাদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে তো বিদায় নিয়ে যাবেন। একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ভাষণে নবীজিকে বলেছিলেন, ওগো নবীজি, আল্লাহর নবীজি যখন বলতেন এই কথা, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, ওগো নবীজি, আপনি যে এই হাদিস বারংবার বারংবার বলেন, আপনি শেষ নবী, আপনার পরে আর কোনো নবী নাই, তাহলে আপনার শেষ জমানার উম্মতদের জন্য আপনি কি সুসংবাদ রেখে যাইতেছেন?
একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ভাষণে নবীজিকে বলেছিলেন, ওগো নবীজি, আল্লাহর নবীজি আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, ওগো নবীজি, এই বলেন, আপনি শেষ নবী, আপনার শেষ জমানার উম্মতদের জন্য আপনি কি সুসংবাদ রেখে যাইতেছেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে আমার উম্মত সাহাবী, শেষ জমানার পরবর্তী জেনারেশনদেরকে তোমরা জানাই দিও, তারা যদি তাদের যুগশ্রেষ্ঠ আলেমদের সাথে সাক্ষাৎ করে, তাহলে তারা যেন স্বয়ং আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে আমার উম্মত সাহাবী, শেষ জমানার জেনারেশনদেরকে তোমরা জানাই দিও, তারা যদি তাদের শ্রেষ্ঠ আলেমদের সাথে সাক্ষাৎ করে, তাহলে তারা যেন স্বয়ং আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেছি।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর ওই এলেমের ধারাবাহিকতা এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত এই এলেমের ধারাবাহিক সিলসিলা চালু থাকবে, সিলসিলা চালু থাকবে।
আল্লাহর আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর ওই ইলমের ধারাবাহিকতা এখনো পর্যন্ত কিয়ামত পর্যন্ত এই ইলমের ধারাবাহিক সিলসিলা চালু থাকবে, সিলসিলা চালু থাকবে।
এলেম সিনা বসিনায় আসে, এলেম সিনা বসিনায় আসে, এলেম বই পুস্তকের মধ্যে আসে না, এলেম কোনো খাতা কলমের মাধ্যমে আসে না, এলেম সিনা বসিনা আসে।
এলেম সিনা বসিনায় এলেম সিনা বসিনায় আসে, এলেম বই পুস্তকের মধ্যে আসে না, এলেম কোনো খাতা কলমের মাধ্যমে আসে না, এলেম সিনা বসিনা আসে।
ওই সিনা বসিনা আসার কারণে এই এলেমদেরকে সিলসিলায়ে নিজামিয়া বলা হয়, সিলসিলায়ে থানবী বলা হয়, সিলসিলায়ে মদনী বলা হয়, সিলসিলায়ে চিশতিয়া বলা হয়।
ওই সিনা বসিনা আসার কারণে এই এলেম সিলসিলায়ে নিজামিয়া বলা হয়, সিলসিলায়ে থানভী বলা হয়, সিলসিলায়ে মদনী বলা হয়, সিলসিলায়ে চিশতিয়া বলা হয়।
এই কারণে সিলসিলার মাধ্যমে এলেমগুলি দুনিয়ার জমিনে আসছে।
এই কারণে সিলসিলার মাধ্যমে এলেম দুনিয়ার জমিনে আসছে।
এই সিলসিলায় এলেমগুলি কিয়ামত পর্যন্ত যে সিলসিলার উপর থাকবে ওই এলেমটাই হবে খাঁটি এলেম।
এই সিলসিলায় এলেম কিয়ামত পর্যন্ত যে সিলসিলার উপর থাকবে ওই এলেমটাই হবে খাঁটি এলেম।
আর নিজেরা মন গড়া কিছু সংখ্যক বই পুস্তক পড়ে পড়ে যদি আমরা এলেমের বাহার দেখাই, সেই এলেমের বাহারগুলি যোগ্য নয়, সেই বাহারের এলেমগুলি এই রকম গণনার মধ্যে আসবে না।
আর নিজেরা মন গড়া বই পুস্তক পড়ে পড়ে যদি আমরা এলেমের পাহাড় দেখাই, সেই এলেমের পাহাড় সেই পাহাড়ের এলেমগুলি এইরকম গণনার মধ্যে আসবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলেমের মর্যাদাকে সিনা বসিনা পায় পায় করে যারা নাকি একজন শেখের কাছ থেকে উস্তাদের মাধ্যমে এলেমগুলি শিখে, তারা নবীজির আদর্শটা ওই উস্তাদের মাধ্যমে তারা দেখতে পায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এলেমের মর্যাদাকে সিনা সিনা পায় পায় করে যারা একজন শাইখের কাছ থেকে উস্তাদের মাধ্যমে এলেমগুলি তারা নবীজির আদর্শটা ওই উস্তাদের মাধ্যমে তারা দেখতে পায়।
সেই উস্তাদের এলেম এবং আমল দুইটা জিনিসের মধ্যে যখন সমন্বয় পায় তখন ছাত্রটাও এই জিনিস গ্রহণ করে।
সেই উস্তাদের এলেম এবং আমল দুইটা জিনিসের মধ্যে যখন সমন্বয় পায় তখন ছাত্ররাও এই জিনিস গ্রহণ করে।
কারণ মামুলাত আর মালুমাত, মালুমাত্রে যদি মামুলাতের মধ্যে নিয়ে, মালুমাত্রে যদি মামুলাতের মধ্যে নিয়ে কোনো ব্যক্তি প্র্যাকটিক্যালি আমলের মধ্যে ফেলাইতে পারে, ওই ব্যক্তিটার কাছে সঠিক এলেম থাকে।
মামুলাত মালুমাত, মালুমাত মামুলাতের মধ্যে নিয়ে, মালুমাত যদি মামুলাতের মধ্যে নিয়ে কোন ব্যক্তি প্র্যাকটিক্যালি আমলের মধ্যে ফেলাইতে পারে, ওই ব্যক্তিটার কাছে সঠিক এলেম থাকে।
আর এই এলেমের মর্যাদার কারণে, এলেমের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার শ্রেষ্ঠ মানব হিসাবে তাকে গ্রহণ করে নেয়।
আর এই এলেমের মর্যাদার কারণে, এলেমের কারণে আল্লাহ তাআলা দুনিয়ার শ্রেষ্ঠ মানব হিসাবে তাকে গ্রহণ করে নাই।
এই সমস্ত আলেমদেরকে দুনিয়ার জমিনে আল্লাহ সম্মান দান করবেন।
এই সমস্ত আলেমদেরকে আল্লাহ সম্মান দান করবেন।
কাল কঠিন হাসরের ময়দানে আলেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে উঠাবেন।
কাল কঠিন হাসরের ময়দানে আলেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে উঠাবেন।
সমস্ত মানুষদেরকে হাসরের মধ্যে উঠাইয়া ওই মানুষদের মধ্য থেকে আলেমদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আলাদা করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াপূর্বক তাদেরকে এই কথা বলবেন, তোমাদেরকে আমি এলেম দিয়েছিলাম, পছন্দ করেছিলাম, তাই তোমাদেরকে আমি আল্লাহ এলেম দান করেছিলাম।
সমস্ত মানুষদেরকে হাসরের মধ্যে উঠাইয়া ওই মানুষদের মধ্য থেকে আলেমদেরকে আল্লাহ তাআলা আলাদা করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াপূর্বক তাদেরকে এই কথা বলবেন, তোমাদেরকে আমি এলেম দিয়েছিলাম, করেছিলাম, তাই তোমাদেরকে আমি আল্লাহ এলেম দান করেছিলাম, তোমাদেরকে বেইজ্জতি করার জন্য নয়, তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য নয়।
তোমাদেরকে বেইজ্জতি করার জন্য নয়, তোমাদেরকে জাহান্নামে দিবার জন্য নয়। কাদ গাফারতু লাকুম, তোমাদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম, যাও যাও তোমরা জান্নাতে চলে যাও।
তোমাদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম, যাও যাও চলে যাও।
এই এলেমের কারণে আল্লাহ মাফ করবেন।
এই এলেমের কারণে আল্লাহ মাফ করবেন।
এই কারণে এলেম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর ফরজ।
এই কারণে এলেম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান ফরজ।
আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মাই ইউরিদিল্লাহু খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, যাকে আল্লাহ পছন্দ করেন তাকেই আল্লাহ এলেম দান করেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আল্লাহ পছন্দ করেন তাকে আল্লাহ দান করেন।
কারণ কোন কোন মানুষ দেখা যায় বহু চেষ্টা করেও এলেম শিখতে পারে না, স্মরণে রাখতে পারে না, কিতাব পড়তে মনে চায় না, কোরআন পড়তে মন চায় না।
মানুষ দেখা যায় এলেম শিখতে স্মরণে রাখতে পারে না, মনে চাই না, কোরআন পড়তে মন কোরআন হেফজ করার জন্য অনেক মানুষ অনেক বছরের বছর চেষ্টা করে তাও পারে না।
কোরআন হেফজ করার জন্য অনেক মানুষ অনেক বছরের বছর চেষ্টা করে তাও পারে না। কারণ আল্লাহ প্রদত্ত নিয়ামত আল্লাহর পক্ষ থেকে যাকে পছন্দ করা হয় তাকে আল্লাহ দান করেন।
কারণ আল্লাহ নিয়ামত আল্লাহর পক্ষ থেকে যাকে পছন্দ করা হয় তাকে আল্লাহ দান করেন।
এই কারণে এলেমের মর্যাদা এত বেশি।
এই কারণে এলেমের মর্যাদা এত বেশি।
আমাদের আকাবের দিন, আমাদের মুরব্বিয়ান, আমাদের যাদের সিলসিলা মানিয়া মানিয়ে এই পর্যন্ত মাসআলা মাসাইলের এলেম শিখিয়ে আমরা আল্লাহর পরিচয় পাইলাম, রাসূলের পরিচয় পাইলাম, আমরা দ্বীনের পরিচয় পাইলাম।
আমাদের আকাবের দিন, আমাদের মুরব্বিয়ান, আমাদের যাদের মানিয়া মানিয়া এই পর্যন্ত মাসআলা মাসাইলের এলেম শিখিয়ে আমরা আল্লাহর পরিচয় পাইলাম, রাসূলের পরিচয় পাইলাম, আমরা দ্বীনের পরিচয় পাইলাম।
দ্বীন শিখার মতো সৌভাগ্য আমাদের অর্জন হইল।
দ্বীন শিখার মতো সৌভাগ্য আমাদের অর্জন হইল।
আমরা হানাফি মাযহাবের লোক, ইমাম আহমদ ইবনে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, যিনাকে নোমান ইবনে সাবেত, ওনাকে আবু হানিফা বলা হইত।
আমরা হানাফি মাযহাবের ইমাম আহমদ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ওনাকে নু'মান ইবনে সাবিত, ওনাকে আবু হানিফা বলা হইত।
ওই নোমান ইবনে সাবেতের একজন ছাত্র ছিল ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি।
ইবনে সাবিতের একজন ছাত্র ছিল ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি।
ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন দুনিয়ার জমিন থেকে শেষ বিদায় নিয়ে চলে গেছেন, ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি এত বড় যুগ শ্রেষ্ঠ আলেম ছিলেন, তিনি যখন চলে গেছেন ওই যুগের একজন বড় আল্লাহওয়ালা বুজুর্গ ওনাকে স্বপ্নে দেখিয়া বলতেছে, ওগো ইমাম মুহাম্মদ, আপনি না দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছেন?
ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি এত শ্রেষ্ঠ আলেম ছিলেন, যখন চলে গেছেন যুগের একজন আল্লাহওয়ালা ওনাকে স্বপ্নে দেখে দেখিয়া বলতেছে, মুহাম্মদ, দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছেন, হ্যাঁ, আমি ইন্তেকাল করেছি, দুনিয়া থেকে বিদায় নিয়েছি।
যে হ্যাঁ, আমি তো ইন্তেকাল করেছি, দুনিয়া থেকে বিদায় নিয়েছি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে কি মুআমালাত করেছেন, কি ব্যবহার করেছেন?
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে কি মুআমালা করেছেন, কি ব্যবহার করেছেন?
ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়া করে আমাকে ক্ষমা করে দিয়েছেন।
মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়া করে আমাকে ক্ষমা করে দিয়েছেন।
বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিয়েছেন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলতেছে যে তুমি যে এলেম শিখলা দুনিয়ার জমিনে, তুমি যে এলেম শিক্ষা করেছো, এলেমের জন্য চেষ্টা প্রচেষ্টা করেছো, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে তিনি এলেম শিক্ষা গ্রহণ করতেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলতেছে এলেম দুনিয়ার জমিনে, তুমি যে এলেম শিক্ষা করেছো, এলেমের জন্য চেষ্টা প্রচেষ্টা করেছো, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির কাছে তিনি এলেম শিক্ষা গ্রহণ করতেন।
বাল্যকালে তিনি যখন প্রথমত ইমাম নোমান ইবনে সাবেতের ক্লাসে গিয়ে বসার জন্য চেষ্টা করলেন, তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির একটা বিধান ছিল, ওনার কাছে যদি কোনো ছাত্র গিয়ে ভর্তি হইত, ক্লাসে বসার চেষ্টা করত, প্রথমত ওনার কাছে ভর্তি হইতে এলে ওই ছেলেটাকে কোরআনে হাফেজ হইতে হইত।
বাল্যকালে তিনি যখন ইমাম নু'মান ইবনে সাবিতের ক্লাসে গিয়ে বসার জন্য চেষ্টা করলেন, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির একটা বিধান ছিল, ওনার কাছে যদি কোনো ছাত্র গিয়ে ক্লাসে বসার চেষ্টা করত, তো ওনার কাছে ভর্তি হইতে এলে ওই ছেলেটাকে কোরআন হাফেজ হইত।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ, ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাই তিনি করলেন কি, ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাই তিনি করলেন কি, যখন নোমান ইবনে সাবেতের ক্লাসে গেলেন তখন নোমান ইবনে সাবেত জিজ্ঞাসা করে, ওই মুহাম্মদ, তুমি যে আসছো আমার এখানে ক্লাস করতে, তুমি কি কোরআনে হাফেজ, তুমি কি হেফজ শেষ করেছ?
রহমাতুল্লাহি আলাইহি তিনি করলেন কি, ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি তিনি করলেন নু'মান ইবনে সাবিতের ক্লাসে গেলেন, তখন নু'মান ইবনে সাবিত জিজ্ঞাসা করে, ওই মুহাম্মদ, তুমি যে আসছো আমার এখানে ক্লাস করতে, কোরআনে হাফেজ, তুমি কি হেফজ শেষ করেছো?
না হুজুর, আমি কোরআনে হাফেজ হই নাই, কোরআনে হেফজ শেষ করতে পারি নাই।
কোরআনে হাফেজ হয় নাই, কোরআনে হেফজ শেষ করতে পারে নাই।
তখন ইমাম নোমান ইবনে সাবেত বলেন, না তুমি চলে যাও, তুমি চলে যাও, আমি কোনো কোরআনে হাফেজ ছাড়া অন্য কাউকে আমি আর ক্লাসে বসতে দেই না।
তখন ইমাম নু'মান ইবনে সাবিত বলেন, না তুমি চলে যাও, তুমি চলে যাও, আমি কোরআনে হাফেজ ছাড়া অন্য কাউকে আমি আর ক্লাসে বসতে দেই না।
তখন নোমান ইবনে সাবেতের এই কথার উপর ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাই তিনি উঠে চলে গেলেন।
তখন নু'মান ইবনে সাবিতের এই কথার উপর ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি উঠে চলে গেলেন।
কয়েকদিন যাওয়ার পরে, দীর্ঘ 7 দিন, মাত্র 7 দিন যাওয়ার পরে সপ্তম দিনে তিনি আবার ইমাম নোমান ইবনে সাবেতের ক্লাসে এসে বসার জন্য যখন আসলেন, তিনি বললেন এই কথা, এই মিয়া, তোমাকে না নিষেধ করলাম যে আমি আমার এখানে কোরআনে হাফেজ ছাড়া আমি কাউকে এখানে বসতে দেই না, তুমি কি কোরআনে হেফজ করেছ?
কয়েকদিন যাওয়ার পরে দীর্ঘ 7 দিন, মাত্র 7 দিন চলার যাওয়ার পরে সপ্তম দিনে তিনি আবার ইমাম নু'মান ইবনে সাবিতের ক্লাসে এসে বসার জন্য যখন আসলেন, তিনি বললেন এই কথা, এই মিয়া, তোমাকে না নিষেধ করলাম যে আমি আমার এখানে কোরআনে হাফেজ ছাড়া আমি কাউকে এখানে বসতে দেই না, কোরআনে হেফজ করেছো?
ইমাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইমাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি বলে, হুজুর, আমি শুধু কোরআন হাফেজ হই নাই, বরঞ্চ আজকে সকালে আপনার ক্লাসে আসার আগে আগে আমি মুহাম্মদ পবিত্র কালামুল্লাহ কোরআন খতম, আমি আমার মায়ের কাছে পুরা কোরআন হেফজ শোনাইয়া খতম শোনাইয়া তারপরে আপনার ক্লাসে আসলাম।
ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি বলে, হাফেজ হই নাই, আজকে সকালে আপনার ক্লাসে আসার আগে আগে আমি মুহাম্মদ কালামুল্লাহ কোরআন আমি আমার মায়ের কাছে কোরআন হেফজ শোনাইয়া তারপরে
আল্লাহু আকবার। ভাইরা আমার, ওই এলেমের কারণে আল্লাহ তাবারক তাআলা এত সম্মান দান করেন।
ভাইরা আমার, ওই তাআলা এত সম্মান দান করেন।
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা দুনিয়ার জমিনের মানুষদেরকেও ঘোষণা করে দিয়েছেন যে আল্লাহ তাবারক তাআলা এলেমওয়ালাদেরকে বেশি পছন্দ করেন, এলেমওয়ালাদেরকে বেশি পছন্দ করেন।
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা দুনিয়ার জমিনের মানুষদের ঘোষণা করে দিয়েছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলমওয়ালাদেরকে বেশি পছন্দ করেন, ইলমওয়ালাদেরকে বেশি পছন্দ করেন।
যেই মানুষগুলি দুনিয়ার জমিনে এলেম শিক্ষা করার জন্য যায়, বর্তমান জমানার মধ্যে ওই মানুষগুলিকে মৌলবাদ বলা হয়, মৌলবাদ।
যেই মানুষগুলি দুনিয়ার ইলম শিক্ষা করার জন্য যায়, বর্তমান জমানার মধ্যে ওই
যেই সমস্ত মানুষগুলি ওই এলেমওয়ালা লোকদেরকে মৌলবাদ বলে, আমি তাদেরকে বলতে চাই, তারা তো মানুষ বলে, আসলে মানুষ নামের কলঙ্ক।
যেই সমস্ত ওই ইলমওয়ালাদেরকে মৌলবাদ বলে, আমি তাদেরকে বলতে চাই, তারা তো মানুষ বলে, আসলে মানুষ
এলেম কাকে চিনি চিনি, মৌলবাদ কি জিনিস ওই জিনিস সে চিনেই না, বরঞ্চ মূর্খ মানুষ ব্যতীত কাহারও মুখ দিয়ে মৌলবাদ শব্দ উচ্চারণ হবে না।
এলেম কাকে মৌলবাদ সে চিনেই না, মূর্খ মানুষ ব্যতীত কাহারও মুখ দিয়ে মৌলবাদ শব্দ উচ্চারণ হবে না।
বরঞ্চ আমি আমার নিজেকে গর্ব করে নিজেকে মনকে আমি আনন্দের সাথে গ্রহণ করে নিলাম, আমি মৌলবাদ।
বরঞ্চ আমি আমার নিজেকে গর্ব করে মনকে আমি আনন্দের সাথে গ্রহণ করে নিলাম, আমি মৌলবাদ।
কারণ মৌলবাদ হওয়ার অর্থ তাদের বাসায় বোঝা গেল যে ব্যক্তি কোরআন হাদিসের এলেম শিখে তাকে মৌলবাদ হয় বলা হয়।
কারণ মৌলবাদ বাসায় বোঝা গেল যে ব্যক্তি কোরআন হাদিসের ইলম শিখে তাকে মৌলবাদ হয় বলা হয়।
আর এই মৌলবাদ হওয়ার কারণে আল্লাহর দরবারে লাখো শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মৌলবাদের খাতার মধ্যে আমার নামটুকু লেখবার মতো সুযোগ করে দিয়েছে।
আর এই মৌলবাদ হওয়ার কারণে আল্লাহর দরবারে লাখো শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মৌলবাদের খাতার মধ্যে আমার নাম লেখবার মতো
কারণ মূর্খ মানুষরাই মৌলবাদ বলে। আবার কোন কোন মূর্খরা আছে এই কথা যে দুনিয়ার রাষ্ট্র পরিচালনা করার মতো এইরকম যোগ্যতা রাখার পরও তাদের মুখ দিয়ে বাহির হয় যে আমরা কোরআনি শরীয়ী ভাষায় আমরা রাষ্ট্র পরিচালনা করার জন্য এই সমস্ত শরীয়ী ভাষা কোনো মানি না, শরীয়ী আইন কোনো আমরা প্রয়োগ করতে পারবো না, আমরা শরীয়ী ভাষা মানি না। একজনে বলে শরীয়ী ভাষা আমি মানি না, আরেকজনে বলে মৌলবাদের হাতে আমরা রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দেব না, সারিয়া দেব না। এইরকম মূর্খদের মতো যে মানুষগুলি দুনিয়ার জমিনে বাঁচে আছে তাদের কাছে মানুষই বা কি পথ নিরাপদ, তাদের কাছে কোরআনি বিধানই কি পথ নিরাপদ। বরঞ্চ আল্লাহ তাবারক ওয়া তাআলা এই গুমরাদের কাছ থেকে দেশকে, আমাদের মানুষকে, সরল মনা মুসলমানদেরকে হেফাজত করুন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইলম দান করেছেন। ওই ইলমের মর্তবা এইরকম মর্তবা। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে আসছে, ফজিলতের জন্য বর্ণনা করা হয়, মান আকরামা আলিমান ফাকাদ আকরামা 70 নাবিয়্যা। কোনো মানুষ যদি কোনো একজন হক্কানি আলেমকে সম্মান করে তাহলে সে যেন বনি ইসরায়েলের 70 জন নবীকে সম্মান প্রদর্শন করলো। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অন্য ভাষায় এইরকম এক হাদিস বর্ণনা করা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে এলাকা দিয়ে আলেম, কোন আলেম বা হক্কানি আলেম বা তালেবুল আলেম হাঁটিয়া যায়, ওই তালেবুল আলেম বা আলেমের খাতিরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এলাকার গুরুস্থান আযাবগুলি 40 দিন পর্যন্ত মওকুফ করিয়া দেয়। এই কারণে ইলমে দ্বীন শিক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব, ইলমে দ্বীন শিক্ষা করা আমাদের নিত্য প্রয়োজন। এলেম না থাকলে মানুষ কাউকে চিনে না, এলেম না থাকলে মানুষ আল্লাহর পরিচয় পায় না, এলেম না থাকলে মানুষ নবীর পরিচয় পায় না, এলেম না থাকলে মানুষ সাহাবী চিনে না, এলেম না থাকলে মানুষ আল্লাহওয়ালাদেরকে চিনে না, এলেম না থাকলে মানুষের নিজের জিন্দিগির ঈমান আমল নিজেরই নিজে চিনতে পারে না। এই কারণে প্রথমত এলেম শিক্ষা করার পর দুনিয়ার জমিনে অনেক মানুষগুলি এলেম শিখে। আসলে যেই সমস্ত মানুষগুলি এলেম শিক্ষা করে এবং আমার মতো আমল না করে, ওই এলেম শিখিয়া আমল না করলে ওই উজার গোরের মতো ওই জাউ গাছের মধ্যে কবি শেখ সাদি রহমাতুল্লাহ আলাই একটা কবিতার মধ্যে এই কথা বলতেন, বৃষ্টি যদি আবহায়াত হয় তবু কোনোদিন জাউ গাছ থেকে ফলের আশা করিও না।
আমি যেই রকম ভাবে এলেম শিখলাম, আমল যদি না করলাম, তাহলে আমি জাউ গাছের সমতুল্য, আমার কাছ থেকে নিজেও কিছু উপকৃত হইতে পারবো না, আমার কাছ থেকে উম্মতে মুহাম্মদের কোনো মানুষ উপকৃত হবে না।
এইরকম ভাবে এলেম শিখলাম, আমল যদি না করলাম তাহলে আমি আমার কাছ থেকে নিজেও কিছু হইতে পারবো না, আমার কাছ থেকে উম্মতে মুহাম্মাদের কোনো মানুষ উপকৃত হবে না।
এইরকম এলেমওয়ালাদের দ্বারা দুনিয়াতেও কোনো ফায়দা নাই, আখেরাতেও কোনো শান্তির আশা নাই।
এইরকম এলেমওয়ালাদের দ্বারা দুনিয়াতে কোনো ফায়দা নাই, আখিরাতে আশা নাই।
এই কারণে যে মানুষগুলি এলেম শিখছে, জানছে, ওই মামুলাত তাদের মধ্যে আসছে, মালুমাত তাদের মধ্যে আসছে, জানা আসছে, ওই জানাটাকে যদি আমলের মধ্যে নেই, এই কারণে মালুমাতরে যদি মামুলাতের মধ্যে নিয়ে এইরকম ভাবে বাস্তবায়ন করতে পারে, তাহলে সত্যিকারের এলেমের নূর তার মধ্যে চমকাইতে থাকে, আল্লাহ তার মধ্যে চমকায় দেয়।
এই কারণে যে মানুষগুলি এলেম শিখছে, জানছে, ওই মালুমাত তাদের মধ্যে আসছে, মালুমাত তাদের মধ্যে আসছে, জানা আসছে, ওই জানাটাকে যদি আমলের মধ্যে, এই কারণে মালুমাত যদি মামুলাতের মধ্যে নিয়ে এইরকম ভাবে বাস্তবায়ন করতে পারে, তাহলে সত্যিকারের এলেমের নূর তার মধ্যে আল্লাহ তার চমকায় দেয়।
সুবহানাল্লাহ। এই কারণে দেখা যায় নিজেরা নিজেরা যদি এলেম শিক্ষা করার পরে নিজেরা যদি প্র্যাকটিক্যালি প্রশিক্ষণ না নিতে পারে, কোনো না কোনো একজন আল্লাহওয়ালার কাছে যাইয়া যাইয়া ওই আমলগুলি এলেমগুলি আমলের মধ্যে আনার জন্য প্র্যাকটিক্যালি প্রশিক্ষণ দিতে হয়।
এই কারণে দেখা যায় নিজেরা নিজেরা যদি এলেম শিক্ষা করার পরে নিজেরা যদি প্রশিক্ষণ না নিতে পারে, আল্লাহওয়ালার কাছে যাইয়া যাইয়া ওই এলেমগুলি আমলের মধ্যে আনার জন্য প্র্যাকটিক্যালি প্রশিক্ষণ দিতে হয়।
যেমন আমাদের দেশের মধ্যে অনেক মানুষগুলি অনেক বড় বড় আল্লাহওয়ালা আছে।
যেমন আমাদের দেশের মধ্যে অনেক আল্লাহওয়ালা আছে, হাবিব রহমাতুল্লাহ আলাইহির সর্বশ্রেষ্ঠ রহমাতুল্লাহ আলাইহির সর্বকনিষ্ঠ খলিফা
হারদুই রহমাতুল্লাহ আলাইহির সর্বশ্রেষ্ঠ থানবী রহমাতুল্লাহ আলাইহির সর্বকনিষ্ঠ খলিফা আবরারুল হক সাহেব রহমাতুল্লাহ আলাই, হারদুই জিনাকে বলা হয় হারদুইর হজরতের খলিফা, আমাদের বাংলাদেশের মধ্যে এখনও আছে।
আলাইহি, খলিফা আমাদের বাংলাদেশের মধ্যে এখনো আছে।
আমাদের যাত্রাবাড়ির হজরত মাহমুদুল হাসান হাফিজাউল্লাহ, মাহমুদুল হাসান বারাকাতুহুম হজরত আছেন।
আমাদের যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান হযরত আমার শেখ মুর্শিদ শেখ দেওনা, আমার শেখ মুর্শিদ শেখ দেওনা অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হযরত দেখলাম আল্লাহর আল্লাহর ওলি জিন্দা ওলি,
আমার শেখ মুর্শিদ শেখে দেওনা, আমার শেখ মুর্শিদ শেখে দেওনা অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হজরতকে দেখলাম আল্লাহর ওলি, আল্লাহর ওলি, জিন্দা ওলি, এমন ভাবে চলে, এমন ভাবে চলে, ওনার প্রত্যেকটা কদম কদমে যেন রাসূলের সুন্নতগুলি ভাসিয়ে আসতেছে। আমার শেখ মুর্শিদ দেওয়ানা হজরতের প্রত্যেকটা কাজে কর্মের মধ্যে সুন্নত ছাড়া কোনোদিন কোনো পথ চলে না।
আমার শেখ মুর্শিদ দেওয়ানা হযরতের প্রত্যেকটা কাজে কর্মের মধ্যে সুন্নত ছাড়া কোনোদিন কোনো পথ চলে না।
আমি হজরতের সফর সঙ্গী একদিন আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আনসারি রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসায় গেলাম।
আমি হযরতের সফর সঙ্গী একদিন আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আনসারী রহমাতুল্লাহ মাদ্রাসায় গেলাম, অনেক ওলামায়ে কেরাম বসছে, দস্তরখান বিছাই দিছে, আবার নাস্তা পরিবেশন করছে।
অনেক ওলামায়ে কেরাম বসছে, দস্তরখান বিছাই দিছে, এবার নাস্তা পরিবেশন করছে। নাস্তা পরিবেশন করিয়া যখন এইখান থেকে সবাই বলে হুজুর সময় হয়ে গেছে, উঠিয়া চলিয়া যায়, তখন সবাই উঠতেছে, ও আমার শায়েখ তো আর উঠে না, আমার শায়েখ উঠে না।
নাস্তা পরিবেশন করিয়া যখন এইখান থেকে সবাই বলে সময় হয়ে গেছে, উঠিয়া চলিয়া যায়, তখন সবাই বলতেছে আমার শেখ তো আর উঠে না, আমার শেখ উঠে না।
তখন হজরতকে বলতেছে, হজরত আমরা যাইতে হবে।
তখন হযরতকে বলতেছে, হযরত আমরা যাইতে হবে।
তখন হজরত একটু ধমকের সুরে বললেন, মিয়া যাইবা তো যাইবা, মানুষকে বুঝাইবার জন্য যাইবা, এত পাগল পারা হইলা এইখানে বাস্তবে সুন্নতের মধ্যে আমল করো না।
তখন ধমকের সুরে বললেন, মিয়া যাইবা মানুষ যাইবা, পাগল পারা হইলা এইখানে বাস্তবে সুন্নতের মধ্যে আমল করো না।
তখন কয়েকজন বুঝিয়ে গেছে, ভাই তাড়াতাড়ি করে আগে দস্তরখান উঠায় ফেলেন, কারণ খানার শেষে আগে দস্তরখান উঠাইতে হয়, এইটাই নবীর সুন্নত।
তখন কয়েকজন বুঝে গেছে, তাড়াতাড়ি করে আগে দস্তরখান কারণ শেষে আগে দস্তরখান উঠাইতে হয়, এইটাই নবীর সুন্নত।
আগে দস্তরখান উঠাইয়া তারপরে এখান থেকে উঠতে হয়, এটা নবীর সুন্নত।
আগে দস্তরখান উঠাইয়া তারপরে হয়, এটা নবীর
আমার শেখ মুর্শিদ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দেওয়ানা হযরত বলেন, ওই মিয়া, এলেম শিখছো, মানুষের কাছে এলেমের তোমরা এরকম আমলের কথাগুলি বলো না কেন, পৌঁছায় দেও না কেন?
আমার শেখ পৌঁছায় দেও না,
তোমরা যদি পারো তোমাদের উপর দায়িত্ব, প্রয়োজনে যে মানুষগুলি জানে না তাদের পায়ের মধ্যে দরিয়া দরিয়া হলো তাদের পায়ের জুতা পরাটা তাদেরকে শিখাই দিবা।
তোমাদের উপর দায়িত্ব। প্রয়োজনে যে মানুষগুলি জানে না তাদের পায়ের মধ্যে দরিয়া দরিয়া হলো তাদের পায়ের জুতা পরাটা তাদেরকে শিখাই দিবা।
কোন জুতাটা আগে পরতে হয় এইটা নবীর সুন্নত, এই সুন্নতটা মানুষকে শিখাই দিবা।
হয় এইটা নবীর সুন্নত, এই সুন্নতটা মানুষকে শিখাই দিবা।
যদি তুমি আল্লাহর নবীর একটা সুন্নত মানুষকে এইভাবে নিজের জুতাটা হাতে নিয়ে তার জুতাটা হাতে নিয়ে তার জুতাটা পরায় দিয়া নবীর সুন্নতটা শিখাই দিতে পারো, তাহলে আশা করা যায় আমার আল্লাহ ওই নবীর সুন্নতের শিখানোর কারণে আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে।
তুমি আল্লাহর নবীর একটা সুন্নত মানুষকে এইভাবে জুতাটা হাতে নিয়ে তার জুতাটা হাতে নিয়ে তার জুতাটা পরাই দিয়া সুন্নতটা শিখাই দিতে পারো, তাহলে আশা করা যায় আমার আল্লাহ ওই নবীর সুন্নতের শিখানোর কারণে আমার করে দিবে।
এই কারণে এলেম জানলে কি হবে, এলেম জানিয়া মানার মধ্যে আনতে হবে।
মানার মধ্যে আনতে হবে।
আর এলেম জানার পরে এলেম যদি যে যত বেশি জানে, গাছের মধ্যে যত ফল আসে
বেশি জানে গাছের মধ্যে ফল আছে, ওই ফলের মধ্যে গাছের মধ্যে তাজা হওয়ার জন্য গাছের মধ্যে রসায়ন, যত সার, যত রকমের জৈব সার, যত রকমের দেওয়া হয় না কেন গাছের ফলগুলি বড় হওয়ার জন্য।
ওই ফলের মধ্যে গাছের মধ্যে যত তরু তাজা হওয়ার জন্য গাছের মধ্যে যত রকমের রসায়ন, যত রকমের সার, যত রকমের জৈব সার, যত রকমের ভিকটিম দেওয়া হয় না কেন গাছের ফলগুলি বড় হওয়ার জন্য, এই কারণে ওই ফলগুলি যখন দেওয়া হয় তখন এইটার মধ্যে ফলগুলি বড় হয়, গাছের ডালাগুলি ঝুঁকিয়া ঝুঁকিয়া এইরকম বাড়ি হইতে থাকে।
এই কারণে দেওয়া হয় তখন এইটার মধ্যে ফলগুলি বড় হয়, গাছের ডালাগুলি ঝুঁকিয়া ঝুঁকিয়া এইরকম বাড়ি হইতে থাকে।
দুনিয়ার জমিনে যেই মানুষগুলি এলেম শিখল, এলেম শিক্ষা করার পরে নিজের মধ্যে যখন প্র্যাকটিক্যালি আমলে আনতে যায়, ওই মানুষটা আস্তে আস্তে করে নিচের দিকে ঝুঁকিয়ে যায়।
দুনিয়ার জমিনে যেই মানুষগুলি এলেম শিক্ষা করার পরে নিজের মধ্যে আমলে আনতে যায়, ওই মানুষটা আস্তে আস্তে করে নিচের দিকে ঝুঁকিয়ে যায়।
ওই মানুষটা নিচের দিকে যত ঝুঁকিয়ে যায়, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য নতি স্বীকার করে ফেলে নিচু হয়ে যায়, আমার আল্লাহ দুনিয়া আখিরাতে তার সম্মান সর্বোচ্চ মর্যাদা পৌঁছায় দেয়।
ওই মানুষটা নিচের দিকে ঝুঁকিয়ে যায়। যে ব্যক্তি আল্লাহর জন্য নতি স্বীকার করে ফেলে হয়ে যায়, আল্লাহ দুনিয়া আখিরাতে তার সম্মান
এই কারণে এলমে দিন শিক্ষার পাশাপাশি সুন্নতের আমলগুলি দিয়া যদি দুনিয়ার জমিনে ছোট্ট একটা উপমা আপনাদেরকে বলতে চাই, দুনিয়ার জমিনে যদি ছোট্ট আমাদের দেশের মধ্যে আলু যাকে বলা হয় পটেটো, ওই পটেটো যদি এরকম আলু ভাজি করার জন্য এই রকম কাটা হয়, সাধারণ আলু যদি বাজারের মধ্যে নিয়ে বিক্রি করা হয় অল্প দামে, ওই আলুটারে কাটিয়া যদি একটু ভাজি করা হয়, ভাজি করিয়া এইরকম খোলা মাটি নিলে তেমন দাম দিয়ে কিনবে না, কিন্তু নর্মাল আলু কাটিয়া কোনো রকম ভাজি করছে, তার প্যাকেটিংটা যত সুন্দর হবে, প্যাকেটিংটা যত মজবুত হবে, প্যাকেটিংটা যত সুন্দর হবে, পারফেক্ট হবে, আপডেট হবে, ওই প্যাকেটিংয়ের কারণে সাধারণ আলুর দাম যদি এত হইতে পারে, তখন 1 কেজি আলু দিয়া অনেকগুলি পটেটো চিপস হয়।
এই কারণে শিক্ষার পাশাপাশি সুন্নতের আমলগুলি দিয়া দুনিয়ার জমিনে একটা উপমা আপনাদেরকে বলতে চাই। দুনিয়ার জমিনে যদি ছোট্ট আমাদের দেশের মধ্যে আলু যাকে বলা হয় পটেটো, ওই পটেটো আলু ভাজি করার জন্য এইরকম কাটা হয়। সাধারণ আলু যদি বাজারের মধ্যে নিয়ে বিক্রি করা হয় অল্প দামে, ওই আলুটারে কাটিয়ে ভাজি করা হয়, ভাজি করিয়া খোলা মাটি নিলে তেমন দাম দিয়ে কিনবে না। আলু কাটিয়ে ভাজি প্যাকেটিংটা যত সুন্দর হবে, প্যাকেটিংটা
এই চিপসগুলির দাম 1 কেজি চিপস বানাইতে গেলে 1 কেজি চিপস অনেকগুলি হয়। 1 কেজি চিপসের দাম শেষ পর্যন্ত দেখা যায় হাজার হাজার টাকার উপরে চলিয়া যায়। 30 টাকার আলুর মর্যাদা যদি প্যাকেটিংয়ের কারণে হাজার টাকা হইতে পারে, যেই মানুষটার এলেমও কম, ইমানও দুর্বল, ওই মানুষটা যদি আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্যাকেটটার ভিতরে ঢুকিয়া নিজের নিজে সুন্নতের প্যাকেটিংয়ের ভিতরে ঢুকাইতে পারে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার সমস্ত মানুষের কাছে নয়, সমস্ত মখলুকাতের কাছে ওই মানুষটাকে দামি বানিয়ে দিবেন এবং ওই মানুষটাকে আমার আল্লাহ আসমানের ফেরেশতাদের কাছেও দামি বানিয়ে দিবেন। ওই মানুষটাকে নিয়ে ফেরেশতারা পর্যন্ত আসমানে গবেষণা করবে, দুনিয়ার জমিনে আব্দুল্লাহ আব্দুর রহিম ওই ব্যক্তিরা নবীজির পায়ে কদম পায়ে কদম এইরকম সুন্নতের ওপর আমল করে, আমার আল্লাহ ওই লোকটাকে বড় পছন্দ করে। এই কারণে সুন্নতের ওপর আমল করার জন্য চাই, সুন্নতের প্যাকেটিংয়ের ভিতরে চাই। আমরা তো নিজেরা নিজেরা মানতেও পারি না, আমার শায়েখের কথাগুলি আমি রীতিমতো মানতে পারি না। গত বছর যখন আমার শায়েখের এখানে গেলাম, তখন আমার শায়েখ মুস্তাকিম বিল্লাহ হামিদ সাহেব হজরত উনি আমাকে ধরিয়ে নিয়ে গেছে শায়েখের কাছে, নিয়ে বলতেছে, হুজুর সে তো আপনার কাছে আসতে চায় না, ডরায়, ভয় করে। হুজুর আমাকে ধমক দিয়ে বলছে, আসলে সে তো এইরকম অন্যায় করে, অপরাধ করে বেশি, অপরাধ বেশি করে, অপরাধ যে করে তো চোর, এই চুরির কারণে মানুষ ভয় পায়। অপরাধ যদি না করতো, যদি চুরি না করতো তাহলে ভয় পাইতো না, যদি সঠিক পথে চলতে পারতো, যদি এইরকম আমলে সে আসতে পারতো, আমার কাছে সহজে বারংবার সাক্ষাৎ করার জন্য সে পাগল পারা হয়ে থাকতো, আসতো। সে যেহেতু ভয় করে, এ আসলে বোঝা গেল সে নিজে আসলে আমলের মধ্যে নাই, নিজে নিজে অন্যায় অপরাধের মধ্যে রয়েছে। তাই বাবারা, যেই মানুষটা এইরকম আল্লাহওয়ালাদের সাহাবত পাইতে চায়, যা কিছু শুনবে প্র্যাকটিক্যালি আমলের মধ্যে নিবে, যা কিছু শিখবে এলেম শিখবে তা যদি আমলের মধ্যে নিতে পারে, মালুমাত্রে যদি মামুলাতের মধ্যে নিতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের সমস্ত ভয়ভীতি তার কাছ থেকে দূরে সরাইয়া সমস্ত মখলুকাত ফাসিক ফুজ্জারদের অন্তরে তার ভয় ঢুকাই দিবে।
আর দুনিয়া আখেরাতে তাকে সর্বোচ্চ সম্মানের মর্যাদা আল্লাহ তাআলা দান করবে।
আর আল্লাহ দান করবে।
তাই আমরা আসুন, আমরা নিজেরা এলেম শিক্ষা করি, ছোট্ট থেকে ছোট্ট এলেমগুলি আমরা শিখি।
তাই আমরা আসুন, আমরা নিজেরা এলেম শিক্ষা করি, ছোট্ট থেকে ছোট্ট এলেমগুলি আমরা শিখি।
আমরা মসজিদে ঢুকার সময় ডাইন পা দিতে হয় তা জানি, কিন্তু মসজিদে ঢুকার সময় যে ডাইন পা দেওয়ার আগে জুতা খুলতে হয়, মসজিদে ঢুকার সময় বাম পায়ের জুতা আগে খুলব, ডাইন পাও দিয়ে প্রবেশ করব।
আমরা মসজিদে ঢোকার সময় ডাইন পা দিতে হয় তা জানি, মসজিদে ঢোকার সময় ডাইন পা দেওয়ার আগে জুতা খুলতে হয়, মসজিদে ঢোকার সময় বাম পায়ের জুতা আগে খুলবো, ডাইন পাও দিয়ে প্রবেশ করবো।
আবার মসজিদ থেকে যখন বাহির হওয়ার সময় বাম পাও দিয়ে বাহির হব, ডাইন পাওয়ার জুতা আগে পরব।
আবার মসজিদ থেকে যখন বাহির হওয়ার সময় বাম পাও দিয়ে বাহির হব, ডাইন পাওয়ার জুতা আগে পরবো।
এটাই নবীর সুন্নত, এটাই নবীর সুন্নত।
এটাই নবীর সুন্নাত, এটাই নবীর সুন্নাত।
খোলার সময় বাম পাও আগে খুলব, কিন্তু পরার সময় ডাইন পাও আগে পরব, এটাই নবীর সুন্নত।
খোলার সময় বাম পাও আগে খুলবো, খোলার সময় ডাইন পাও আগে পরবো, এটাই নবীর সুন্নাত।
পোশাক পরিচ্ছদের সময় আমরা ডাইন হাত আগে, ডাইন সাইড আগে পরব, এটাই নবীর সুন্নত।
পোশাক পরিচ্ছদের সময় আমরা ডাইন হাত আগে ডাইন সাইড আগে পরবো, এটাই নবীর সুন্নাত।
খোলার সময় বাম সাইড আগে খুলব, এটাই নবীর সুন্নত।
খোলার সময় বাম সাইড আগে খুলবো, এটাই নবীর সুন্নাত।
প্রত্যেকটা কাজে কর্মে যত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আছে, ওই সুন্নতের উপর যদি কেউ আমল করিয়া যাইতে পারে, আল্লাহর নবী ওই ব্যক্তি সম্পর্কে ঘোষণা দিয়েছেন যে মান তামাসসাকা মান সুন্নাহ মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
প্রত্যেকটা কাজে কর্মে যত নবীজি সুন্নাত আছে, ওই সুন্নতের উপর যদি কেউ আমল করিয়া যেতে পারে, আল্লাহর নবী ওই ব্যক্তি সম্পর্কে ঘোষণা দিয়েছেন, তামাসসাকা মান সুন্নাহ মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে ব্যক্তি আমার সুন্নতকে দুনিয়ার জমিনে আঁকড়ায় ধরবে, আমল করবে, সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে।
যে ব্যক্তি আমার আঁকড়ায় ধরবে, আমল করবে, সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুন্নতে জিন্দেগির উপর আমল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতের অন্তর্ভুক্ত করে, আমাদের মুরব্বিয়ানদের অনুসরণ অনুকরণ করে, তাদের পায়ে পায়ে কদম কদম করে আমরা যদি এইরকম কি করতে পারি।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুন্নতি জিন্দেগির উপর আমল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতের অন্তর্ভুক্ত করে, আমাদের মুরব্বিয়ানদের অনুসরণ অনুকরণ করে, তাদের পায়ে পায়ে কদম কদম করে আমরা যদি এইরকম কি করতে পারি।
ওই দিন আমি ব্রাহ্মণবাড়িয়ায় জামিয়া আশরাফে গেলাম, জামিয়া আশরাফিয়ায় মহিউদ্দিনগর মাদ্রাসায় গেলাম।
ওই দিন আমি ব্রাহ্মণবাড়িয়ায় জামিয়া আশরাফিয়া গেলাম, জামিয়া আশরাফিয়া মাদ্রাসায় গেলাম।
আজানের সময় আমি আসলে তো এই দোস্ত হুজুর আসছে, শাইখ আসছে, আমি একটু দৌড়ায় গেলাম যেমন মুসাফাহা করতে, আমি যেমন মুসাফাহা করতে গেলাম, ওইদিকে মাগরিবের আজান দিতেছে।
আজানের সময় আমি আসলে তো হুজুর আসছে, শাইখ আসছে, আমি একটু দৌড়ায় গেলাম মুসাফা করতে, আমি যখন মুসাফা করতে গেলাম, ওইদিকে মাগরিবের আজান দিতেছে, তখন হুজুর আমার দিকে তাকাইছে, তাকাইয়া বলতেছে আজান দিচ্ছে না, অর্থাৎ হুজুর আজান দিচ্ছে না বলে আমার একটু ধমক দিল, মিয়া আলেম হইয়া জানেন না আজান দিতেছে, আজানের জবাব দেওয়া এখানে, এই সময় আপনি এখানে
তখন হুজুর আমার দিকে তাকাইছে, তাকায় বলতেছে আজান দিচ্ছে না, অর্থাৎ হুজুর আজান দিচ্ছে না বলে আমার একটু ধমক দিল। মিয়া আলেম হইয়া জানেন না যে আজান দিতেছে, আজানের জবাব দেওয়া এখানে, এই সময় আপনি এখানে ইয়ে করতে আসলেন মুসাফা করে, এখন কি মুসাফার সময় নাকি?
মুসাফা করে, এখন কি মুসাফার সময়?
তাহলে এইরকম প্রত্যেকটা আমল আমার শায়েখের কাছ থেকে জিনারে শিখতেছে।
তাহলে এই প্রত্যেকটা আমল আমার শাইখের কাছ থেকে যিনারা হাজার হাজার ওলামায়ে কেরাম এই দেওয়ানার হযরতের কাছে, তিনি একজন অধ্যাপক হওয়ার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা হারদুই রহমাতুল্লাহ আলাইহি সাহাবত রাখিয়া আমার শাইখ বলেন, আমার ইলম কালাম কিছু নাই, আমি হারদুই রহমাতুল্লাহ আলাইহি
আজকে হাজার হাজার ওলামায়ে কেরাম এই দেওয়ানার হজরতের কাছে, তিনি একজন অধ্যাপক হওয়ার পরও আল্লাহ তাবারক ওয়া তাআলা হারদুই রহমাতুল্লাহ আলাইহির সোহাবতে রাখিয়া আমার শায়েখ বলেন, আমার কোনো এলেম কালাম কিছু নাই, কিন্তু আমি হারদুই রহমাতুল্লাহ আলাইহির জুতা ঠিক করছি মিয়া, জুতা আগাই দিছি।
জুতা আগাই দিছি, কিছুদিন জুতা আগাই দিতে আল্লাহ তাআলা আমাকে
কিছুদিন জুতা আগাই দিতে দিতে আল্লাহ তাআলা আমাকে এই পর্যন্ত এনে পৌঁছাইছে। আল্লাহু আকবার। এই কারণে আসুন নিজেদেরকে ছোট করি, এলেম শিক্ষা করি, আর যেই পরিমাণ শিখি সেই পরিমাণ এলেমের পর আমল করার চেষ্টা করি।
এই কারণে আসুন নিজেদেরকে এলেম শিক্ষা করি, আর যে পরিমাণ এলেমের আমল করার চেষ্টা করি।
আল্লাহ আমি নাফরমান সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।
আমি নাফরমান আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি।